নমস্কার, আজ এই আনন্দঘন মুহূর্তে আমরা একত্রিত হয়েছি সায়েন্টিফিক অ্যাস্ট্রোলজি নিয়ে কিছু আলোচনা করব। আর এই সায়েন্টিফিক অ্যাস্ট্রোলজি বলতে আমরা প্রথমেই বুঝি স্যার SUMANTA G CHOWDHURY। Sir এমন একজন মানুষ যিনি কখনোই বলেন না আমার কাছে এসো আমি তোমাদের পাইয়ে দেব। স্যার বরং উল্টোটাই বলেন, আমার কাছে আসার আগে আমাকে আগে জানো, বোঝো, আমাকে আগে ভেরিফাই করো, তারপরে আমার কাছে এসো। কারণ আমার কাছে আসলেই কিন্তু হবে না, কারণ আমার কাছে আসতে গেলে তোমাকে লড়াই করতে হবে, সেই মন মানসিকতা তৈরি করে নিয়ে তবেই এসো। আপনার স্যারের কাছে গেছেন কি টিভি প্রোগ্রাম দেখে না?
হ্যাঁ ম্যাম, আমি টিভির প্রোগ্রাম দেখে গেছি।
ঠিক আছে, টিভি প্রোগ্রাম দেখে।
আমার টিভির প্রোগ্রাম।
তাহলে কি মনে হলো যে টিভি প্রোগ্রামে তো অনেক অ্যাস্ট্রোলজার আছে, এবার সেই প্রোগ্রামগুলোও দেখেন, সেখানে স্যারের ক্ষেত্রে কি মনে হলো যে না এই মানুষটার কাছে যাই?
হ্যাঁ।
বলুন আপনি, একজন একজন করে বলুন।
স্যার স্যার একজন।
স্যারের কাছে প্রথমে আমরা টিভিতেও দেখছিলাম না, আমার ছেলে স্যারের কাছে যায়।
হুম হুম
স্যারের কাছে যেতে স্যারের কাছে প্রথমে গিয়েছিল, বললো তোকে, মানে আমার ছেলের চাকরিটা একদম পুরো মুখের কাছে কাছে এসে ঠেকে যাচ্ছিলো, পাচ্ছিল না অনেকদিন থেকেই। স্যারের কাছে যেতে স্যার যা যা বলেছিল ছেলে করে চাকরি পেয়েছিল। আর চাকরি পাওয়ার পর স্যারই বলে দিয়েছিল যে খুব
স্যারের কাছে গেলেন না ছেলে চাকরি পেয়ে গেল?
স্যারের কাছে মানে অনেক কিছুই করেছে, মানে চাকরিটা হচ্ছিল না। এবারে হলো ছেলে কোথা থেকে যোগাযোগ করে স্যারের কাছে গিয়েছিল।
হুম
এবারে স্যার যা যা বলেছে স্যারের কাছে সারেন্ডার করেছে ছেলে, করার পর স্যার যা বলেছে এবার যেতে আমাদের মনে হতো স্যারের কাছে যেতেই আমরা এদিকেও করেছি অনেক।
না না, সেটা বলছি না, আমার কথাটা আপনি বুঝতে পারলেন না। যে স্যারের কাছে গেলেন যে স্যার রেমেডি দিল, তাহলেই কি আপনার ছেলের চাকরি হয়ে গেল?
না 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 স্যার বলে না, কিন্তু আমাদের আমাদের একটা
স্যার কি সেই রকম কি বলেছেন? হ্যাঁ অবশ্যই। মানে স্যার কি করিয়েছেন আপনার ছেলেকে? আপনি রেমেডি দিল বলে আপনার ছেলে গিয়ে চাকরিটা পেয়ে আসলো?
না, ছেলে অনেক খেটেছে, লেখাপড়া করেছে অনেক, মানে রাত জেগে লেখাপড়া করেছে, বাড়িতেও ছিল না, একটা মানে হোমেতে থেকে লেখাপড়া করেছে, আইটিআই করেছিল, নিজেও অনেক খেটেছে, বা স্যারেরও অনেকটা মানে ইয়ে আছে, ঠিকঠাক আমি বাগিয়ে গুছিয়ে বলতে পারছি না।
সেটাই বলুন যে না অবশ্যই বলুন না, আপনার যেটা মনে হয় সেটাই বলুন।
এবার স্যার কাছে ছেলে দুবার গিয়েছে, যাওয়ার পর ছেলেকে বলেই দিয়েছিল যে তোরা তো খুব গরিব, তো বাইরে যেহেতু চাকরি পেয়ে গেছিস তাহলে মা বাবাকে একবার নিয়ে আসবি আমার কাছে। বলতে ছেলে যখন রেবিটি নিয়ে হয়ে গেল, তারপর আবার একবার ডেকেছিল, মানে কি হলো না হলো স্যারের কাছে যেতে স্যার বলেছিল আমার কাছে তোর মা বাবাকে নিয়ে আসবি, আসলে আমি দেখে মানে একটা ফিতেই মা বাবাকে দেখিয়ে দেবো। বলতে ছেলে বলে বাইরে যেহেতু চলে যাবো তাহলে আমি স্যারের কাছে যাই, মা বাবাকে দেখে নিয়ে আসি। স্যারের কাছে গেলাম, গিয়ে স্যার প্রথমে দেখেই মানে আমার স্বামী নিয়ে এমনই স্যার বললো, সেখানে মানে কিছু আর মানে ভাবনা চিন্তা মাথায় আসেনি। স্যার এমনই বললো, ভাবছিলাম তো হয়তো এই জন্য আর স্বামীকে হয়তো পাবোই নি, যেহেতু খুবই তাড়াহুড়া, মানে খুব শিগগিরের মধ্যেই নিতে বলছে, আর এতটাই গরিব যে হয়তো ভাবছিলাম যে সম্ভব নয়, এক্ষুনি ছেলের এটা নিলাম আবার স্বামীর।
হয়তো পারবোই না, স্বামীকে হয়তো বাঁচাতেই পারবো না, কিন্তু স্যার আমাকে মানে ধমকি দিয়ে মানে কি করে আমাকে থামালো। স্যারের কাছে যা কাঁদতে লেগে গেছি, স্যার যা বললো, স্যার বললো কাঁদবে না একদম, আমার কাছে কি কাঁদার জন্যে একদম কাঁদবি না, আমি তো আছি। স্যার সেদিনে যা বলেছিল স্যারের কথা মতো সব কিছু,
এই যে আমি তো আছি, এই কথাটা কতটা প্রভাব ফেলে
হ্যাঁ প্রচুর। মানে এখন আমাদের মোটামুটি সকাল হয় স্যারকে দর্শন করে মানে মনে মনে তার মুখটাই সবকিছু মনে পড়ে। মানে আমি একটা মন্দিরে পুজো দিতে গেলেও সেই দেবতার মুখটা আমার মনে পড়ে না, সবসময় স্যারকেই আমাদের, মানে স্যারই আমাদের কাছে সবকিছু। মোটামুটি স্যারের আশীর্বাদ মাথায় আছে বলে আজকে হয়তো এই জায়গায় আমরা ছেলে স্বামী আমি মানে তিনজনেই আমরা ফ্যামিলির মধ্যে তিনজনে আসতে পেরেছি। মানে এমনই পর্যায়ে আমার স্বামী চলে গেছিলো যে ওই মুহূর্তে যদি আমার ছেলে স্যারের কাছে নিয়ে যেত, হয়তো আমার মানে এইরকম সাজ পোশাকে আমি আর থাকতে পারতাম না। আমার কোথা দিয়ে কি করে কি ম্যানেজ করেছি আমরা কিচ্ছু বুঝতে পারিনি, অথচ আমরা খুবই গরিব, খুবই গরিব। তবু ছেলেকে অনেক কষ্ট করে মাথা ভালো বলে লেখাপড়া শিখেছি, ছেলেরও খুব বুদ্ধি ভালো, সেও অনেক চেষ্টা করেছে। কিন্তু স্যার যে আমাদের কাছে কি জিনিস, মানে এটা মানে গর্ব করে বলার মতো নয়। মানে আমাদের আমাদের মানে মন থেকে আমরা যেন স্যার আমাদের সব কিছু। খুবই ভালো স্যার।
তুমি বলো।
আমি খুব বেশি দিন স্যারের কাছে আসিনি, 3 মাস হলো এসেছি। 3 মাস হলো স্যারের কাছে এসেছি। তবে স্যারের ওই টিভির প্রোগ্রাম দেখতাম আমি, স্যারের ওই অপ্রিয় সত্য কথা আমার ভীষণ ভালো লাগতো, আর সেই দেখেই আমি স্যারের কাছে এসেছি ছেলেকে নিয়ে এবং স্বামীকে নিয়ে। তবে এখন এই 3 মাসে আমার যেটা অনুভব হয়েছে, স্যারকে আমি চরম বিশ্বাস করি। স্যার আমার কাছে ভগবান, আমার গুরু, আমার পথপ্রদর্শক।
মানে এই 3 মাসের মধ্যেই তুমি মানে তুমি তো এর আগেও কোনো অ্যাস্ট্রোলজারের কাছে গেছো, কোথাও যাওনি, তাহলে তুমি খুবই বলবো ভালো যে প্রথমে তুমি সঠিক মানুষের কাছেই এসছো।
না, আমি কোথাও যাইনি, আমি এই প্রথম এসেছি স্যারের কাছে। আমি স্যারের কাছেই প্রথম এসেছি। হ্যাঁ হ্যাঁ
তাহলে এই 3 মাসে তোমার মানে কতটা কি মনে হয়েছে স্যার সম্পর্কে, যে টিভি প্রোগ্রামে যে দেখেছিলে যে স্যারকে, আর সামনে যে স্যারকে দেখছো যে স্যারের, সেটা তোমার মধ্যে সেই ধারণাটা কতটা মানে কি পার্থক্য বা মিল কি আছে?
হ্যাঁ স্যার, হ্যাঁ, সেই ধারণাটা একদমই ঠিক, একদমই ভুল কিছু বানানো কিছু না, একদমই ঠিক। স্যার একদম কোনো সময় পিতার মতো আমাদেরকে ভালোবাসেন, আবার কোনো সময় দোষ করলে বকেন, কিন্তু বকেন যেহেতু, কিন্তু মনে মনে রাগ হয় না, ওটা স্যারের আমাদের আশীর্বাদ।
তাহলে 3 মাস এসছো তুমি, হবে 3 মাস হয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
দিদি আপনি একটু বলুন, আপনি কতদিন এসছেন স্যারের কাছে?
আমরা স্যারের কাছে খুব সম্ভব 2023 সাল থেকে। হ্যাঁ স্যারের, হ্যাঁ আমরা প্রথম আসি আমার ছেলের বিজনেসের জন্য, ব্যবসা বাণিজ্য কীরকম হবে ওই জন্য ও, আমি আর ওর বাবা তিনজনে আসি।
তাহলে আপনি মোটামুটি তা
তারপর আমার ছেলেকে স্যার দেখলেন, তা দেখে ব্যবসা বাণিজ্য নিয়ে যা বলার ছেলেকে বললেন স্যার। তা বললো একটা রিমেডি দরকার, সেটাও আমরা করলাম। তারপর স্যার বললেন মা এসেছে সঙ্গে? ছেলেকে জিজ্ঞেস করলেন, বললো হ্যাঁ মা এসেছে। আমি বাইরে বসেছিলাম ব্যারাকপুর চেম্বারে। তা স্যার বললেন মাকে ভেতরে নিয়ে আয়। তা আমি গেলাম, নিয়ে গেল স্যারকে। স্যার ছেলেকে বললেন দেখ তোর মায়ের একটা এরকম খারাপ আছে যোগ, মায়ের এটা ইমিডিয়েট করানো দরকার। স্যার আমাকে দেখে রেমেডি দিলেন। তা সত্যি ঠিকই স্যার বলেছেন। আমি ডাক্তারখানা গেছিলাম আমার শরীরটা খারাপ বলে, ডাক্তারবাবু আমাকে এমন পর্যন্ত বলেছিলেন যে তুমি ছেলে মেয়ের বিয়ে পর্যন্ত টিকবে কিনা সন্দেহ আছে।
তার মানে আপনি এখানে আপনার দেখুন যে আপনার স্যারের বলা কথা ইনস্ট্যান্ট কিন্তু তার রেজাল্টটা হাতে পেয়েছেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে ঠিক এই ভাষাটা বলেছিলেন যে তোর মা টিকবে কিনা সন্দেহ আছে।
হুম হুম বা সেটা ডাক্তাররাও বলেছেন।
আচ্ছা বলেছিলেন। প্রথম ডাক্তারের কাছেই গেছি শরীর খারাপ বলে, তখন স্যারের কাছে যাই না, তবে স্যারের প্রোগ্রাম দেখতাম।
আর স্যারের হুম
আমার হাজব্যান্ড ঘুম থেকে উঠেই টিভি চালিয়ে দেন, মোবাইল চালিয়ে দেন, ওই স্বামী বলতেন দেখবে এসো, দেখতাম একটু। তা দেখে রান্নাঘরে থাকতাম বলে সব সময় তো সময় পেতাম না, তা দেখতাম। তা বললো যে চলো, তারপরে স্যার রিমেডি দিলেন, দিয়ে তাও 3 বছর হয়ে গেল। তো এখন মানে ভালো আছে, এখন আর মৃত্যু ভয় নেই। তখন সবসময় ওই যে বলেছিলেন ডাক্তারবাবু, সবসময় একটা মৃত্যু ভয় ছিল যে এরকম হয়ে যাবে, আমার এক মেয়ে এক ছেলে, যে আমি এ করতে পারবো না, খুব কষ্ট হতো। তারপর স্যারের দিক থেকে নানানভাবে আমরা এখন উপকৃত, মানে আমাদের সাংসারিক হোক, সংসারের ভেতর হোক, সংসারের বাইরে হোক, যখনই কোনো সমস্যা হয় আমরা স্যারকে স্মরণ করি, তার থেকে আমরা মুক্তিও পাই। স্যারের আশীর্বাদের হাত সবসময় আমাদের মাথায়, আর আমরা যেখানেই যাই স্যারকে স্মরণ করে যাই। আর স্যার বলেন,
আচ্ছা, স্যারকে মানে যে কোনো প্রয়োজনে স্যারকে সাথে পান।
হ্যাঁ সব সময় স্যার, আমার স্যারের আশীর্বাদ সব সময় মাথায়। স্যারকে বলতাম স্যার এই বিষয়টা নিয়ে, স্যারের চেম্বারে খুব ঘন ঘন যাই আমরা, বলতুম যে স্যার এইটা নিয়ে একটু সমস্যা হচ্ছে। বলছে অত চিন্তা করিস কেন, আমি তো আছি। বলছে সব চিন্তা আমার উপর ছেড়ে দে, আমি দেখবো। তা সত্যিই তাই। হ্যাঁ, স্যারের উপর স্যার আছেন বলে আমরা মানে নির্বিঘ্নে বা নির্দ্বিধায় সব জায়গায় যেতে পারি, সংসারে থাকতে পারি, সব।
এই যে স্যার যে বলেছে 2024 26 সালে ওয়েস্ট বেঙ্গল ছেড়ে চলে যাবেন, এটাতে আপনার প্রভাবটা
হ্যাঁ হ্যাঁ, স্যার প্রভাব স্যারকে শুনেই বললাম যে স্যার তাহলে আমাদের কি হবে।
একদম ভালো নয়, একদম ভালো নয়।
বর্ধমানের চেম্বারে স্যার প্রথম কথাটা বললেন আমি চলে যাব। আমি আর ছেলে গেছিলাম ওই দিনকে, আমি বললাম স্যার আমাদের কি হবে। স্যার তখন ছেলেকে খুব ভালোবাসেন, আমার ছেলেকে খুব গাইড করেন স্যার, ছেলে ব্যবসা করে তো খুব গাইড করেন স্যার। তা বললেন যে দিল্লিতে চলে যাবেন, বলছে ওখানে চলে যাবি। স্যার মানে স্যার আমার মেয়ের বিয়েতে আমাদের বাড়িতেও গেছিলেন স্যার। মানে কি বলবো, আমাদের ওপর স্যারের অপরিসীম কৃপা বলুন, আশীর্বাদ বলুন, সব কিছু আছে। আমরা স্যারকে খুব বিশ্বাস করি, খুব শ্রদ্ধা করি। আমরা ভাবি স্যারকে স্মরণ করলে আমরা সব কিছু থেকে মুক্তি পেয়ে যাব, উদ্ধার হয়ে যাব।
মানে স্যার হচ্ছে ঈশ্বরের জায়গায় আছেন, কিন্তু হ্যাঁ সেটা যে ফিল করবে সেটা অবশ্যই,
হ্যাঁ হ্যাঁ, স্যারের একটা অলৌকিক ক্ষমতাও আছে। আচ্ছা হ্যাঁ, আর স্যার হচ্ছেন মর্ত্যলোকের ঈশ্বর। আমরা তো ওপরের ঈশ্বরকে ছুঁতে পারি না বা চোখে দেখতেও পাই না, কিন্তু আমরা এই মর্ত্যলোকের ঈশ্বরকে ছুঁতে পারি, তার পায়ে হাত দিয়ে আশীর্বাদ নিতে পারি, চোখের সামনে দেখতেও পাই।
তার দেখানো পথ দেখতে পারি, তার ধমক খেতে পারি।
হ্যাঁ, তার দেখানো পথ দেখা সব। হ্যাঁ, ধমকটা আমাদের কাছে আশীর্বাদ মনে হয়। ভুল করলে স্যার, স্কুলের স্যার বকেন না, স্কুলের স্যার মারেন না, সে তো বলবেনই স্যার। স্যারের ওইটা মনে হয় আশীর্বাদ করছেন উনি আমাদের। কখনো মনে হয় না যে উনি বকলেন।
দিদি আপনি একটু বলুন।
আমি কি বলবো, আমি প্রথমেই স্যারকে প্রণাম জানাই। স্যার আমার স্বর্গের দেবতা, আমার কাছে কলিযুগের দেবতা। স্যারের জন্যেই আমি বেঁচেছি। আমি প্রথমে ছেলের জন্যে এসেছিলাম। ছেলের এ দেখে, ক্যালকুলেশন দেখে আমাকে বলল আপনার মৃত্যু ভাড়া যোগ আছে, মানে ছেলের এ দেখে, কুষ্টি দেখে। তখন আমাকে বললো আপনাকে একটা রেমেডি নিতে হবে। তারপরেতে আমাকে সেই দিল। সেই দিতে সত্যি আমি মরার মুখে একদম চলে গেছিলাম, আমার কোনো শক্তি ছিল না। স্যার দেখেছে, এখন বলে তুমি কি ছিলে আর তুমি কি হলে। তো দিয়ে সেই স্যারের রেমেডি নিয়ে
একটু জোরে বলুন।
আমার শরীর খুব ভালো আছে এখন, কাজও করছি, সংসার দেখাশোনা করি। বাড়িতে আমি একাই থাকি, ছেলেরা মানে বাড়ির বাইরে থাকে। তো যাই হোক আমার চলে যাচ্ছে। আর স্যার আমাকে খুবই দেখেন, আর সব সময় আমি স্যারের আশীর্বাদ নিয়ে চলি। স্যার বকুক বা আশীর্বাদ করুক, সবটাই আমার আশীর্বাদ মনে করি। আর স্যার ছাড়া আমার একদণ্ডও চলবে না। স্যার চলে গেলে আমাদের যে কি অবস্থা হবে সে আমরাই বুঝতে পারছি। নমস্কার।
তুমি বলো একটু।
আমি স্যারের প্রথমে জানতাম না স্যার এরকম, আমি স্যারকে চিনতামও না। আমাদের সামনের বাড়ির কাকিমা আমাকে একদিন বলল, আমি প্রচণ্ড শরীর খারাপে ভুগছিলাম, ডাক্তারও রোগ ধরতে পারছিল না। তখন আমি ওই কাকিমার কাছে গিয়ে বলি, কাকিমা বলে যে তোমার যখন ডাক্তারের রোগ ধরতে পারছে না, তুমি একবার স্যারের সঙ্গে যোগাযোগ করো। আমি স্যারকে, আমি তো কোনোদিন কিছু দেখি নাই, টিভিতে আমি সেরকম প্রোগ্রামও দেখি নাই। নি বললো তুমি এখন ইউটিউবে চ্যানেলে স্যারের এরকম নাম ধরে বললেন, সেই ইউটিউব চ্যানেলটা দেখি। সেই দেখাতে আমি একদিন আমার মাকে বলি, মা আমার যখন এতই এতই শরীর খারাপ করছে, এতই হচ্ছে, স্যার ডাক্তারে যখন রোগ ধরতে পারছে না, তুমি একবার যাও। নিয়ে আমার মা প্রথমে স্যারের বর্ধমান চেম্বারে যায়, নিয়ে স্যারের আমার ইয়ে দিয়ে খেয়ে জন্ম তারিখ দিকে আমার ইয়ে করে, নিয়ে বলে যে গুপ্ত শত্রুতে, ঘরের গুপ্ত শত্রুতে আমাকে এরকম করে ফেলে রেখেছে। স্যারের রেমিডিটা নেওয়ার পর থেকে যোগ্য
তা স্যারের যে রেমেডি নিয়েছো তারপর থেকে তুমি এখন কেমন আছো?
এখন আমি খুবই ভালো আছি, খুবই ভালো আছি।
কতদিন হলো তুমি স্যারের কাছে এসছো?
স্যারের কাছে এসে আমি ফার্স্ট 31শে জানুয়ারি রেমেডি আর ইয়ে নিয়েছি, যজ্ঞের মালা, এই গড়িয়াহাটে নিয়ে গিয়েছিলাম। নিয়ে এখন আমি স্যারের কৃপায় আমি এখন পুরোপুরি সুস্থ। আগে 18টা ওষুধ খেতাম, এখন আমি সেই জায়গায় 4টে ওষুধ খাই।
স্যার আমার কাছে গুরু, মানে স্যারের জন্যই আমি আজকে বেঁচে আছি, নাহলে আমি বোধহয় মরেই যেতাম। মানে ডাক্তারও রোগ ধরতে পারছিল না। নিয়ে
আজকে যে তুমি তোমার স্বাস্থ্যের দিক থেকে তুমি অনেকটা মানে উপকার পেয়েছো,
হ্যাঁ, অনেক, মানে আমি এখন পুরোপুরি অনেক অনেক ভালো।
তোমার সাংসারিক জীবনে, কর্মজীবনে, তোমাদের আরো স্বামী আছে, সন্তান আছে,
হ্যাঁ, হুম হুম আমার স্বামীও নিয়েছে, আমার ছেলেও নিয়েছে। ছেলের ছিল জলের ভাড়া, সেটার জন্য ছেলেও রেমেডি নিয়েছে, স্বামীও নিয়েছে দুর্ভাগ্য যোগের জন্য। সবাই এসেছে, ওনারাও।
মানে সেটা বলছি। এবার স্যারের যে গাইডনেসটা,
প্রচন্ড স্যার গাইড করেছে। স্যার যে বকা ঝকা দিয়ে, আমি স্যারের কাছে বকা ঝকা সব খেয়েছি, কিন্তু স্যার সত্যি করে স্যারের যেদিন থেকে আমি দেখা পেয়েছি, আমি সেদিন থেকে পুরো সুস্থ হয়ে গেছি। স্যারের প্রতি আমাদের সত্যি করে ওরকম গুরু পাওয়া আমাদের পক্ষে মানে খুবই ইয়ের ব্যাপার। আমরা ভাগ্য করেছিলাম যে ওরকম গুরু পেয়েছি আমরা একটা, এত সুন্দর ইয়ে করে, সত্যি করে আমরা
ভাগ্যের
এর আগে কি কোনো অন্য অ্যাস্ট্রোলজারের কাছে গেছেন?
না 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 না
সবাইকে জিজ্ঞেস করছি,
না।
না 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 না, তাই
আমি গেছি, কিন্তু
গিয়ে আর এই স্যারের কাছে আসার পরে
হ্যাঁ,
স্যারের কাছে লাস্ট এলাম।
কতটা মনে হয়েছে?
স্যারের কাছে আসতেই আমার মানে ভাগ্য চেঞ্জ হয়ে গেল, যেটা বলবো।
স্যারের মতো গুরু পাওয়া সত্যি করে।
হ্যাঁ, আগে যেখানে গেছি খালি পয়সা, খালি পয়সা, কাজ হতো না কিন্তু।
না, পয়সা তো সবাই নেয়,
পয়সা ছাড়া কেউ করবে না।
হ্যাঁ,
পয়সা ছাড়া কেউ করবে না,
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু কাজ হয় না।
কিন্তু
কিন্তু কাজ হতো না।
তার মধ্যে যে পার্থক্য, একটা অ্যাস্ট্রোলজার, একটা আপনি গেলেন, আজকে আপনি দেখিয়ে আসলেন, সে কিন্তু আপনার কোনো খোঁজ নেবে না।
হ্যাঁ, না,
না না না, সেটা
হ্যাঁ, হ্যাঁ,
স্যার প্রত্যেক সময়। আর স্যারকে যখনই তুমি এ করবে
সব সময় স্যার মেসেজে স্যার রিপ্লাই দেয়, সব ইয়ে করে, মেসেজে গাইড করে স্যার, দারুণ।
ঠিক
মানে এরকম গুরু পাওয়া সত্যি করে আমাদের পক্ষে খুবই ইয়ে,
আমার একটা খুব, আমাদের পশ্চিমবাংলা থেকে যদি স্যার চলে যায়, সত্যি আমাদের খুব,
খুব খারাপ লাগবে সত্যি স্যারের মতো গুরু পাওয়া।
আমরা এই একজন দেবতা পেয়েছি ভগবানের দয়া, কিন্তু স্যার যদি চলে যায় আমাদের খুব কষ্ট, আমাদের আর কেউ নেই।
আরো সব মানুষরা আছে, মানে স্যারের প্রতি যে এই যে আরো সব জেনারেশন যারা বড় হচ্ছে, তারা যে স্যার বাঁচাবে, তার জন্য যদি স্যার চলে যায় খুবই খারাপ। স্যার এখন
একটা সঠিক মানুষ গড়ার মতন
হ্যাঁ,
স্যার,
মানুষ স্যার
মানুষ মানুষ
স্যার Chowdhury, হ্যাঁ
SUMANTA G CHOWDHURY।
চৌধুরী, উনি সবার খবর রাখেন, সবার।
স্যার, মানে স্যারের মতো সত্যি করে এরকম গাইড কোনো গুরু নেবে নাকি আমি জানি না, তবে এই আমরা এটা ইয়ে করে পেয়েছি, স্যারের মতো গুরু পাওয়া ভাগ্যের ব্যাপার।
না, সত্যিই তাই।
আমরা সত্যিই ভাগ্য করেছিলাম বলে এরকম একটা গুরু পেয়েছি।
আর সব থেকে আমার যেটা বেশি ভালো লাগে ডিসিপ্লিন, নিয়ম, বা ভীষণ ভালো, ভীষণ।
স্যারের নিয়ম শৃঙ্খলা সত্যিই খুবই ভালো।
আমি এইগুলোই পছন্দ করি, যার ফলে বেলুড় মঠে যাই, খ্রিস্টান এতে যাই। তো এগুলো আমার গলাটা না আসলে বসে গেছে,
একটু জোরে বলুন। ঠিক আছে, বলুন।
তো এই নিয়মগুলো স্যারের ভীষণ ভালো লাগে আমার।
আপনি তো নতুন গেছেন স্যারের কাছে, যে 3 মাস হলো গেছেন, তাহলে এই 3 মাসে স্যারের গাইডনেসটা কতটা,
হ্যাঁ হ্যাঁ, আমি নতুন গেছি। হ্যাঁ, স্যার সব সময় গাইড করেন, সব সময় মেসেজের মাধ্যমে গাইড করেন স্যার।
যে আপনার কার জন্য গেছেন?
আমি ছেলের জন্য এসেছিলাম, এবার ওর বাবাকে নিয়ে এসেছিলাম, স্যার ওর বাবাকেও দিয়েছেন, ছেলেকেও দিয়েছেন রেমেডি, ওর বাবাকেও দিয়েছেন।
তাহলে যে আপনি এর আগে যাননি বললেন কোথাও,
না, আমি আগে কোথাও যাইনি।
আর আপনার মতামত কি তাহলে, যে স্যারের যে গাইডনেসটা এটা কতটা প্রভাব ফেলে?
প্রচুর, মানে বলে বোঝানো যাবে না, বলে বোঝানো যাবে না।
হ্যাঁ,
কেন না ধরো ছেলে তো বাইরে থাকে রাজস্থান, ছেলের 8 তারিখে টিকিট ছিল, কিন্তু ছেলে একদম ডাইরেক্ট এখানে এসছে সেই রাজস্থান থেকে, বাড়িতেও যায় না। আমরা বাড়ি থেকে এসেছি, ছেলে একদম রাজস্থান থেকে এখানে এসছে। আর এত ভালোবাসা আমার ছেলেকে, মানে আমরা অত ভালোবাসতে পারি না ছেলেকে, প্রচুর। মানে আমাদের তো ওই বললাম সকাল হয় স্যারকে স্মরণ করে, আবার রাতে ঘুমানোর আগে স্যারকে স্মরণ করে। আমার স্বামী গাড়ি ছাড়ে দীঘা পুরী, স্যারের কাছে গিয়ে অনুমতি নিয়ে এসে তবে আমার স্বামী স্যার গাড়ি ছাড়ে। স্যারের কাছে গিয়ে স্যার বললে তবে, মানে স্যার ছাড়া আমরা আর কাউকে চিনি না। মানে আমাদের ঘরে নিজেদের ঘরে মন্দির আছে, শিব মন্দির, শিবরাত্রিতে পুজো হয়, কিন্তু মানে ভোলে বাবার মুখটাও আমাদের মনে আসেনি। মানে আমরা স্যারকে, মানে স্যার
সবারই তাই, আমাদেরও তাই।
ওই ওই একটা ইয়ে চলে
কোথাও।
এই যে একটা মানে হ্যাঁ
এসেছে, মানে ঠাকুরের মুখ দেখলেই মনে হয় স্যারের মুখটা চলে আসছে।
হ্যাঁ হ্যাঁ,
অটোমেটিক হরে কৃষ্ণ নাম করতে গেলে স্যারের নামটাই মোটামুটি এসে যাচ্ছে
মানে একটা কেমন হয়ে গেছে, কোনো একটা কিছু হলে মনে হচ্ছে স্যারের আগে স্যারের কথা মনে পড়ে যায়, তারপরে ঠাকুর দেবতা।
একদম এটা সত্যি, কারণ আমি নিজেও একজন তো
একদম। মানে
হ্যাঁ
স্যারের স্টুডেন্ট, মানে
হ্যাঁ,
একদম, মানে কোনো একটা
এটা পুরোটাই মানে
হ্যাঁ,
কিছু করতে গেলে আগে স্যারের মুখটা ভেসে আসছে।
ঠাকুর ঘরে একটা স্যারের ছবি রেখে দিয়েছি, আমি স্যারকে নমস্কার করে তারপর ঠাকুরের জল দিই।
হ্যাঁ আমরা ছবি বানিয়েছি, ওনাকে প্রণাম করে কোথাও গেলে মনে হয় সত্যি করে আমরা খুব ভালো একটা ইয়ে, স্যারের ইয়েটা মানে
হ্যাঁ, ওনাকে স্মরণ না করে আমরা কোথাও বেরোইনি।
পেয়েছি
স্যারের ইয়েটা খুবই ইয়ে, ঠাকুরের মুখ দেখার বদলে স্যারের মুখ দেখি, এরকম হয়ে গেছে এখন।
আর মানে অটোমেটিকই ওনার মুখটা মানে অটোমেটিকই সবসময় মনের
আমি।
আর
মধ্যে যেন মুখের কাছে ভেসে আছে অটোমেটিক, মানে অন্য কিছু যেন আর মনে হয়, মানে কোনো ঠাকুর দেবতার মুখ মনে আসেনি। হয়তো আমি একটা অন্য ঠাকুরের ব্রত করেছি, যাচ্ছি বা গেছি, তাকেই তো স্মরণ করবো, কিন্তু না, মনে হচ্ছে যেন গুরুজি আমাদের কাছে, মানে আমার মুখের কাছে স্মরণ করে আছে।
আর এই ব্যাপারে কি বলবেন যে কখন কোনো হয়তো আপনি কোনো কাজ করছেন, মনে হচ্ছে যে কাজটা সঠিক হচ্ছে না, হয়তো তখন মনে হয় না যে স্যার জি সেই জায়গাটা থেকে আমাদের
না,
হ্যাঁ
মানে
আমার প্রচুর ভয় শরীরের মধ্যে। এই যেমন আমাদের ওই দেশেতে এখন প্রচুর সাপ বেরোচ্ছে, মানে কারো বিছানার তলায় মানে বালিশ আছে, বালিশটা তুলে দেখতেছে তার সাপ, মানে এবার অটোমেটিকলি দেশ পাড়া গায়ে ঘর এখনো সেরকম লাগত ধরো আমি করতে পারছি না, মাটির ঘর কি হচ্ছে গিয়ে শুধু ইট দিয়ে করেছে, এখনো মাজতে পারিনি। এবার ওই সাপগুলো খুব ভয় লাগে, যেমন চন্দ্রবড়া, এই সেদিনে আমার জায়ের বাড়ি একটা চন্দ্রবড়া, মানে ওই সাপের ভয়টা বিশাল লাগে। আমি ঘরে ঢোকার আগে আগে স্যারকে দর্শন করব, মানে স্মরণ করব যে আমি বাড়িতে ঢুকতেছি, কিছু যদি থাকে তুমি গার্ড করো, মানে এতই আমার মনের মধ্যে
মানে এতটাই
এতটাই ইয়ে হয়ে গেছে।
এতটাই
হ্যাঁ।
মানে একটা মানুষ তার নিজের জোরে
এতটাই হ্যাঁ
হুম হুম হুম।
আমাদের প্রত্যেকটা স্টুডেন্টের মধ্যে।
হ্যাঁ,
এমন মানে গেঁথে গেছে, স্যারকে আর বার করানো খুবই ইয়ে।
আমার স্বামী এইসব ঠাকুর দেবতা বলে এইসব মানে এমনি ঠিক আছে, কিন্তু এইসব আমার মানে ই করতো না মনের মধ্যে। কিন্তু এখন উনি যেখানেই যায় সাইকেলে যাতায়াত করে, সাইকেলে ওঠার আগে আগে স্যারকে স্মরণ করবে, তবে সাইকেল নিয়ে বেরোবে।
আচ্ছা, আপনাদের কাছে কি মনে হয় যে স্যারের কাছে যাব, স্যারের বাপাটা ধরে
অবশ্যই অবশ্যই অবশ্যই, এটা না,
দারুণ দারুণ।
এটা কি শুধুই মিরাকেল বা
অবশ্যই না,
না, একদম একদম অবশ্যই।
সঠিক
স্যারের পাটা ধরলে
স্যার আমার জন্য মা দিয়েছে।
সঠিক।
অবশ্যই এটা হবেই, বাঁ পায়ে আমরা জানি।
স্যারের বাবায় কি আছে আমরাও জানি না, কিন্তু স্যারের বাবার
আর যতই শরীরে অস্বস্তি থাকে,
স্যার আগে থেকেই বলে বাবা ছুবি না,
বলে
হ্যাঁ
কিন্তু বাবাটা ছুলেই যে স্যার আমার অনেক উপকার তো, যে স্যারের বাবাটা ছোঁয়ার জন্য আসা।
স্যারের পা
এইরকম উপকার পেয়েছেন বা সেরকম কোনো এক্সাম্পল আছে যে স্যারের বাপা ছুঁয়েছি বা কিছু?
হ্যাঁ, বাবা ছুঁয়ে আমি আজকে সুস্থ একদম। বলছি তো আমার 18টা ওষুধ খেতাম আমি, সেইখানে আমি কেন 4টে ওষুধ খাই।
আমারও,
স্যার বলেছে আর 2-3 মাস যাক তোর তোকে ওষুধই খেতে হবে না। কোনো ডাক্তারও সে রোগ ধরতে পারছিল না, সেই স্যার আমাকে ভালো করে তুলেছে। আজকে আমার এখন যা ক্ষমতা, মানে আমাদের ঘরের মানুষের এত ক্ষমতা নাই।
মেরে ফেলবো মানুষটা।
আর তখন আমি বিছানাগত হয়ে গেছিলাম। স্যারের কাছে যখন আমি আসি, স্যার আমার স্বামী আমাকে ধরে ধরে নিয়ে এসছে, আবার ধরে ধরে নিয়ে গেছে।
ধমক খেয়েছো স্যারের কখনো?
বাবারে, দারুণ খেয়েছি, ধমক খেয়ে একদম সুস্থ, একদম সুস্থ।
ওরে বাবা, আমরা তো কান্নাকাটি করে ফেলছিলাম, কান্নাকাটি করতেও বকেছে, আমার কাছে কি কাঁদতে এসেছিস, কাঁদলে আমার কাছে আসবি না, বার করে দেবো।
হ্যাঁ,
সে ধমক খেয়ে কি মনে হয় যে
ধমক
ধমকটাই তো আশীর্বাদ।
যে স্যারের রাগ হয় না?
না,
না না, তখন মনে হয়
না, একদম না।
কিন্তু একটু মনটা খারাপ হয় যে ধমক খেলাম।
আমি প্রথমে ধমক খেয়ে ভয় পেয়ে গেছিলাম।
হ্যাঁ
হ্যাঁ,
না, ভয় তো অবশ্যই লাগে।
ও তো একদম নতুন, ওই জন্য ও এখনো সেইভাবে স্যারকে ফিল করতে পারেনি।
আমি প্রথমে ধমক খেয়ে ভয় পেয়ে গেছিলাম,
অবশ্যই পারবে, কারণ হচ্ছে স্যারের কাছে যখন এসছে, যে স্যারের যখন স্টুডেন্ট হয়েছে, ফিল ওকে করতেই হবে,
হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ,
এইটুকু আমরা বলছি।
ধমক না না, স্যারের ধমকটা মানে আশীর্বাদই বটে।
স্যার যেখানে বলেছে আমরা সেখানেই গেছি, মানে আমাদের কোথাও বাদ নেই। এই কলকাতায় দুবার এসেছি, ওই ফড়িয়াপুকুরে দুবার এসেছি, ওই যজ্ঞের মালা আরে দিবে বলেছিল, নিতে এসেছি। আমার বাড়ির জন্য স্যার বলল যে তোর বাড়ি এই 2 বছর বাড়ি হাত দিবি না, মানে একটু ইট টিট কিছু কাটবি না, 2 বছর বাড়ি করি না। এই স্যারের কাছ দিয়ে আবার বাড়ির জন্যে আবার কিছু করে নিয়ে গেলাম এইখান থেকে। নিয়ে যাওয়ার পর এই বৈশাখ মাস থেকে বাড়িতে হাত দিয়েছি। স্যার মোটামুটি যেটা বলে আমরা সেটা করি, তার ঊর্ধ্বে আমরা একটা কাজও করি না, একটা কিছু করি না, আমার ছেলে পর্যন্ত।
না, আমার কথা জানেন, আমি বর্ধমান চেম্বারে গিয়েছিলাম, স্যারকে আমি বলেছি স্যার আমি মানে একবার দেখাবো, দেখিয়ে গেছি, মানে আমার এরকম হচ্ছে তার জন্য আমি দেখাবো। আমাকে এমন বের করে দিল যে 1500 টাকা ফি দিয়ে আবার দেখাতে আসবি, বেরিয়ে যা,
হ্যাঁ, এরকম আমাকেও বলে দিল,
এইখানেই হচ্ছে যে টাকা আমি, তুমি চাইলে কিন্তু স্যার টাকাটা নিয়ে 1500 টাকা নিয়ে তোমাকে দেখে দিতেই পারতো।
বেরিয়ে যা। ওইখানে দেখতে পারে, কিন্তু আমাকে ওইখানে বের করে দিল স্যার যে না আমি দেখবো না।
হ্যাঁ হ্যাঁ, ও আমাকে মেয়েরা আমাকে বের করে দিল।
তখন অনেক কাকুতি মিনতি করে আমারও তখন ইয়ে যে আমি স্যারকে মানে আমি একবার প্রণাম করবোই, আমার ওই একটা ইয়ে ছিল যে আমি স্যারের বাঁ পা ধরে আমি প্রণাম করবোই।
হুম।
সেই 1500 টাকা ফি দিয়ে আমি সবার লাস্টে স্যারকে প্রণাম করে বাড়ি গিয়েছি। তারপর থেকে সত্যি করে আমি সুস্থ আছি।
আর রেমেডিও সবাইকে দেন না, প্রয়োজন
না, যজ্ঞের
আর রেমেডি
হলে তবেই দেন, তবেই দেবেন।
মালাও সবাইকে দেয় না, কিন্তু আমার দিকে দিয়েছে।
যার দরকার তাকেই দিয়েছে।
হ্যাঁ, তবেই দেবেন।
যজ্ঞের মালাও সবাইকে দেয় না, আমাদেরকে দিয়েছে।
বা অনেকেই ভাবতে পারেন যে যেমন করেন অ্যাস্ট্রোলজাররা গিয়ে
হুম হুম
হ্যাঁ হ্যাঁ, যে যায় তাকেই দিয়ে দেন।
যে গেলে যে একটা গেলেই দিয়ে দিয়ে দেবে,
না
হ্যাঁ হ্যাঁ,
না না,
না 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 না
কিন্তু এইরকম
কিন্তু স্যার করেন
না
প্রয়োজনে দেয়,
না,
না না,
যার প্রয়োজন তাকেই দেবে,
স্যার প্রয়োজন মনে করলে তবে দেন, যার প্রয়োজন তাকেই দেন,
তাকে প্রয়োজন তাকে দেবে
আপনি হাজার চাইলেও
নইলে দেন না,
না, দেবে না,
দেবে না, দেবে
পাবেন।
দেবে না,
না।
না,
দেবেন না।
সে বলেই দেবে যে তোমার
ওটা পয়সা দিয়ে কেনা যায় না।
আর স্যারের স্টুডেন্ট হওয়া কি খুব সরল?
না।
স্যারের স্টুডেন্ট
সেই স্টুডেন্ট হওয়ার রাস্তায় যাওয়াটা কি
হ্যাঁ,
না
না,
খুব সরল?
না না,
না,
তাহলে সেটা কি কেমন?
স্যারের কাছে সারেন্ডার,
সবাই যদি পেয়ে যেত তাহলে তো
আমার ছেলেরাই আসতে পারছে না, আমি রেমেডি নিয়ে গেছি তাই
স্যারের কাছে যাওয়া অত সোজা নয়।
এই যে এত কষ্ট করে আমরা কোন 6টার আগে 5:30টার সময়
আসতে পারছে না।
হ্যাঁ, 4টেয় বেরিয়েছি বাড়ি থেকে।
বেরিয়েছি, জলে ঝড়ে মানে মনে হচ্ছে
এটা কিসের টানে?
হ্যাঁ,
কিসের টাইমে আর কেমন ভাবে যে এলাম তা মানে বলা যাবে না।
এত শ্রদ্ধা ভক্তি বিশ্বাস, স্যারের প্রতি ভালোবাসা,
অবশ্যই।
স্যার পথটা দেখিয়ে দিয়েছে, স্যার
ভালোবাসা।
আমি বাসেতে উঠলেই বমি করি,
সত্যি করে পথ প্রদর্শক।
আমার
বাসে উঠলেই বা গাড়িতে উঠলেই বমি করি, কিন্তু এই তো চলে এলাম, কোনো কিছুই অসুবিধা নেই।
চলে এলাম কিছুই না।
পরশুদিন 104-5 জ্বর, আমি খালি স্যারকে ডাকছি, স্যার আমি যেন যেতে পারি, আমি যেন তার যজ্ঞের মালা আমার
হ্যাঁ, যেন আমরা পৌঁছাতে পারি ওইখানে।
2-3 মাস হলেই মনে হয় স্যারের কাছে চলে যাই, না
গলায় দিয়ে খালি
গেলেও
দেখতে পেলে
ডাকছি,
তো স্যার হয়ে যায়,
মনটা কেমন করে।
কিন্তু
কোনো অসুবিধা নেই, আসবি কেন? 1500 টাকা কি এমনি দিয়ে দিবি?
হ্যাঁ, তাও স্যার বলেন, আমি না স্যার থাকতে, আমার ছেলে তো একদমই থাকতে পারে না, বলে 2-3 মাস হলেই বলে মা চলো স্যারের কাছে যাবো, এলে মনটা শান্তি।
আর এটা প্রত্যেকটা
হ্যাঁ,
হ্যাঁ শান্তি।
স্টুডেন্টেরই এই মনোভাবটা স্যারের,
হ্যাঁ
হ্যাঁ,
তাহলে তার তো কোনো কারণ তো অবশ্যই
হয়ে গেছে।
না, স্যারের পায়ে একবার
আছে।
আর মন না ভালো হলে স্যারের কাছে আসতেও পারবে
হাত দিয়ে আশীর্বাদ করলাম, স্যার মাথায় আশীর্বাদ করলেন, মনটা শান্তি হয়ে গেল, দারুণ, খুব শান্তি হয়ে যায়,
স্যারের কাছে যতবার গেছি সেই যজ্ঞের মালা মাথায় দিয়ে অন্তত 5 মিনিট বস করে রাখবে, ওই পায়ে হাত দিয়ে থাকবো, যজ্ঞের মালা মাথায় দিয়ে 5 মিনিট বস করে রাখবে,
আশীর্বাদ করেন।
খুব মানে খুব ভাবে গাইড করেন স্যার, স্যারের মতো গাইড মনে হয় না করতে পারবে।
তারপর স্যার ছাড়বে। বাবা মায়েরাও করে না, বাবা মায়েরাও করে না।
কেউ না, কেউ না।
একটা ছোট শিশু যে স্যারের গাইডটা মতন চললে তার যে কি হবে।
হ্যাঁ, হুম হুম,
ঠিক আছে, আজকের মতন এখানেই থাক, আবার সবাই ভালো থাকবেন,
হ্যাঁ
আচ্ছা,
আবার কোনো অনুষ্ঠানে দেখা হবে।
হ্যাঁ হ্যাঁ।
ধন্যবাদ।
হ্যাঁ, নমস্কার।
নমস্কার।
জ্যোতিষ কোনো রঙিন চশমা নয়,
হে ঈশ্বর, আমায় অমরত্ব দাও।
তাই সাদা চোখে সত্যিকে দেখতে শিখুন। যুক্তিতে মুক্তি চাইলে তবেই আপনি স্বাগত বিজ্ঞান ভিত্তিক জ্যোতিষ গণনার এই অনুষ্ঠানে। Sir Sumanta G Chowdhury.